রান্নাঘরের বাসি ভাত কখনোই ফেলে দেবেন না, ব্যবহার করুন বাগানের গাছে। ব্যবহারের সেরা তিনটা পদ্ধতি আলোচনা করব আজকের ভিডিওতে। এরকম একটা টব নিয়েছি যেখানে আমি গাছ লাগাবো। প্রথমে যে কাজটা করতে হবে, এই টবটা পুরোপুরিভাবে মাটি দিয়ে ভর্তি করে নেব। আপনি যখন জৈবভাবে বাগান করবেন, অনেক কিছুই ব্যবহার করতে হবে আমাদের বাগানের গাছগুলিতে। তো কারণ আমরা যেহেতু কেনা কিছু ব্যবহার করছি না, সেক্ষেত্রে বাড়ির পাশে যা পাবো, যেখান থেকে গাছ ভালো একটা পুষ্টি সংগ্রহ করতে পারবে, সেদিকেই আমাদের প্রত্যেকের নজর থাকে। তো যাই হোক, দেখুন আমি কিন্তু এই টবটাকে মোটামুটি সম্পূর্ণভাবেই ভর্তি করে নিয়েছি। এটা সাধারণ মাটি। এবার এই মাটিটা কি করব, এক জায়গায় ঢেলে নেব। লক্ষ্য করুন জিনিসটা, ঢেলে নেওয়া মাটিটাকে সমান দুটো অংশে ভাগ করে নেব। এক্ষেত্রে একটু কম বেশি হলেও কোনো ব্যাপার নয়। এরকম অনুমান মতো দুটো অংশে ভাগ করে নিলাম। একটা অংশ এখন সরিয়ে নেব, থাকলো শুধু এক ভাগ। অনেক সময় যে কাজটা হয়, কিছু ভাত কিন্তু বাড়তি হয়ে যায়, সেটা আমরা ডাস্টবিনে ফেলে দিই। ডাস্টবিনে ফেলে না দিয়ে যে কাজটা করছি সেটা দেখুন। এই ভাতগুলি আমি মোটামুটি 4-5 দিন হয়ে গেছে এভাবে রেখে দিয়েছিলাম, একটা পচন ভাব চলে আসছে, তো কোনো ক্ষতি হবে না। যে পরিমাণ মাটি আমি সরিয়েছি ঠিক সেই পরিমাণ ভাত এখানে দিয়ে দেব। দিয়ে দিলাম। এখন যে কাজটা করব, এই মাটির সাথে ভাতের পরিমাণটা সুন্দরভাবে মিশিয়ে নেব। মেশানোর কাজটা ভালোভাবে করবেন, যেন মাটি আর ভাত একসাথে সমানভাবে থাকতে পারে। মেশানো হয়ে গেলে মাটি মিশ্রিত এই ভাত তুলে নিন সেই পাত্রের মধ্যে। পাত্রের মধ্যে জল দিয়ে রেখে দিন বাগানের যে কোনো একটা অংশে। ডিকম্পোস্ট হয়ে যাওয়ার পর এটাকে আবার মাটিতে ঢালুন। হাত দিয়ে একটু গুঁড়ো গুঁড়ো করে রোদ্রে শুকিয়ে নিন। তারপরে মিডিয়া হিসাবে ব্যবহার করুন। যে কোনো গাছ এই পাত্রে লাগানো যাবে। দ্বিতীয় পদ্ধতি, কিছু পরিমাণ ভাত একটা পাত্রের মধ্যে জল নিয়ে রেখে দিন 10 থেকে 12 দিনের জন্য। এবার এই জলটা গাছের গুঁড়িতে সরাসরি ব্যবহার করুন। বাসি ভাতের মধ্যে রয়েছে আয়রন, জিঙ্ক, ফসফরাস, এগুলি সহকারে বিভিন্ন মাইক্রো এবং ম্যাক্রো উপাদানে ভরপুর। তবে এই তরলটা ব্যবহার করবার আগে গাছের গুঁড়ির মাটি ভালোভাবে শুকিয়ে নেবেন। ফল গাছ থেকে শুরু করে সবজি, প্রত্যেক ধরনের গাছের গুঁড়িতে ব্যবহার করা যাবে। এবার দেখুন 3 নম্বর পদ্ধতি। এখানে আমার টমেটো গাছ আছে, গুঁড়ির মাটি একেবারে শুকনো, চারপাশে এভাবে একটু গর্ত করে নেব। বাসি ভাতটা এবার চারপাশে সুন্দরভাবে ঢেলে দেব। এক জায়গায় যেন না থাকে সেটা লক্ষ্য রাখবেন। এভাবে মিলিয়ে দিন। মাটিটা দিয়ে আবার চাপা দিয়ে দিন।
দেখুন, সার ব্যবহার করবার পর জল দিতে ভুলবেন না। দীর্ঘদিন যারা আমার চ্যানেলের সাথে যুক্ত আছেন আপনারা জানেন আমার বাগান করার পদ্ধতি খুব সাধারণ মানের। যেখানে খরচ করলে না হয় ঠিক সেখানেই খরচ করি, বাদবাকি কাজগুলো সম্পূর্ণ বিনা পয়সার মাধ্যমেই করবার চেষ্টা করি। এতে বাগান খারাপ হয় না, বাগান খুব ভালো হয়। চেষ্টা করুন বাড়ির ফেলে দেওয়া বিভিন্ন জিনিসের মাধ্যমে বাগানের পরিচর্যা। তো এইভাবেই বাসি ভাতের দিয়ে আমরা আমাদের বাগানের গাছগুলিকে ভালো রাখতে পারি এবং এখান থেকে গাছ ভালো একটা পুষ্টিগুণ পায়। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর চ্যানেলের তথ্য যদি পছন্দ হয় তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সবাইকে নমস্কার।